২৪ বছর বয়সে কিন্তু এর মধ্যে আমার দুইবার বিয়ে হয়ে গেছে। আমার যখন প্রথম বিয়ে হয় তখন কিন্তু আমি ক্লাস 10-এ পড়ি। আলহামদুলিল্লাহ, আমার একটা পুত্র সন্তান আছে।
যখন
যখন আমি ক্লাস 10-এ পড়তেছিলাম তখন কিন্তু আমার বাবা তার এক বন্ধুর ছেলের সাথে আমার বিয়েটা ঠিক করে ফেলে। যখন আমার মা বাবা বিয়েটা ঠিক করে ফেলছে, যেহেতু আমি আর না করতে পারি নাই, তাই আমি প্রথম বিয়েটা করে নিলাম। তো বিয়েটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি শ্বশুর বাড়িতে গেলাম, কিন্তু সে বিয়েটা আমার বেশি দিন টিকলো না। বিয়ের ৯ মাসের মাথায় কিন্তু প্রথম স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে যায়। কারণ প্রথম স্বামী ছিল একদমই নেশাখোর। আমি কিন্তু তাকে অনেকবার নেশা থেকে ছুটানোর চেষ্টা করছি, কিন্তু আমি ব্যর্থ ছিলাম। তারপর আমি তাকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। তাকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে আসলাম বিধায় তাই আমার বাবাও কিন্তু অনেক বেশি ভেঙে পড়ছে। আমার বাবা কিন্তু আমার মাকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় বিয়েটা করে ফেলছে। তারপর আমি আর আমার মা দুইজনে কিন্তু আমার নানুর বাড়িতে চলে গেলাম। নানুর বাড়িতে যাওয়ার পর কিন্তু ওইখানে কিন্তু আমার নানা নানি নাই, তারা কিন্তু অনেকদিন আগে মারা গেছে। তো আমার মাকে না আমার মামারা একদমই খাওয়াচ্ছিল না। তারপর আমার মা কিন্তু একটা চাকরি করে আমাকে খাওয়াতো। কি ভাগ্যের পরিহাস দেখুন, ২০২২ সালে কিন্তু আমার মাটাও মারা যায়। তো আমার মাটা মারা যাওয়ার পর না আমি সম্পূর্ণভাবে একা হয়ে গেছিলাম, ভেঙে পড়ছিলাম, কারণ আমাকে সাপোর্ট করার মতো কেউ নাই, আমাকে বুকে আগলে রাখার মতো কেউ নাই।
অনেক বেশি তো
সবকিছু কাটিয়ে কিন্তু আমি একটা গার্মেন্টসের চাকরি নিলাম। আমি ওইখানে গার্মেন্টসের চাকরি করতেছিলাম। তো গার্মেন্টসের চাকরি করার অবস্থায় আমার একটা ছেলের সাথে ওইখানে পরিচিত হয়।
ছেলে
ছেলেটা আমার সাথে খুবই ভালোভাবে কথা বলতো, আমি ওর সাথে ভালোভাবে কথা বলতাম। দুজনে কিন্তু আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল।
তো
এভাবে কিন্তু আমরা বন্ধুর মতো কথা বলতাম, চলাফেরা করতাম। তো ২০২৫ সালে কিন্তু সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তো আমি অনেক চিন্তা ভাবনা করলাম, আমার মাও নাই, আমার মামারাও কিন্তু আমাকে দেখতে পারে না, বাবার বাড়িতেও যাওয়ার জায়গা নাই, যেহেতু এখানে আমার সৎ মা আছে।
আমার
তো আমি কি করব, হয়তো এই ছেলেটা আমাকে অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি সুখে রাখবে।
তারপর
তারপর আমি সবকিছু চিন্তা ভাবনা করে বিয়েটা করে ফেললাম। তো আলহামদুলিল্লাহ বিয়ের পর কিন্তু আমাদের খুবই সুখে সংসার চলতেছিল।
তো
আলহামদুলিল্লাহ বিয়ের ১ বছর পরে কিন্তু আমার কুল জুড়ে আমাদের একটা পুত্র সন্তান হয়। তো পুত্র সন্তান হয়ে যাওয়ার পর কিন্তু ৩ মাসের মাথায় আমার স্বামী মনে করতেছিল যে একটু সুখে রাখার জন্য পুত্র সন্তানকে সে বিদেশ যাবে।
একটু তো
আমিও কিন্তু তাকে না করি নাই, যেহেতু সে আমাদেরকে সুখে রাখতে চাইছিল, তার বিদেশ যাওয়া অবশ্যই দরকার। তো বিদেশ যাওয়ার জন্য না ৫ লাখ টাকার খুবই প্রয়োজন।
৫
৫ লাখ টাকার মধ্যে কিন্তু আমি তাকে ২ লাখ টাকা জোগাড় করে দিয়েছিলাম, কারণ ১.৫ লাখ টাকা কিন্তু আমি যখন চাকরি বাকরি করতাম তখন আমার জমা ছিল, আর ৫০,০০০ টাকা আমার কাছে কিছু গহনা ছিল, সেগুলা বিক্রি করে কিন্তু আমি তার হাতে ২ লাখ টাকা তুলে দিই।
আমার
তারপর বাকি ৩ লাখ টাকা কিন্তু সে জোগাড় করে আলহামদুলিল্লাহ সুসালামতে কিন্তু সে কাতারে পৌঁছে যায়। তো কাতারে পৌঁছে যাওয়ার পর কিন্তু ২ মাসের মধ্যে আমার সাথে খুব ভালোভাবে কথা বলে। ২ মাস কিন্তু সে আমার সাথে খুবই ভালোভাবে কথা বলতো, প্রতিদিন ভিডিও কল দিত তার সন্তানকে দেখার জন্য। সে যখন কাতারে যাচ্ছিল তার সন্তানের বয়স ছিল ৩ মাস, এখন সেই সন্তানের বয়স হয়ে গেল ১৫ মাস।
কিন্তু এই
১৫ মাসের মধ্যে কিন্তু সে আমার সাথে একটিবার আর যোগাযোগ করে নাই। ২ মাস পর থেকে কিন্তু সে আমার সাথে আর যোগাযোগ করতেছে না। এখন কিন্তু আমার সন্তানের বয়স ১৫ মাস হয়ে গেল। আমি কিন্তু তার সাথে যোগাযোগ করার জন্য অনেক বেশি চেষ্টা করছি।
আগে যে নাম্বার থেকে আমার সাথে কথা বলতো, আমি ওই নাম্বারে কল দিয়েছিলাম, কিন্তু ওই নাম্বারে এখন আর কল ঢুকে না। আমার হাজবেন্ডকে বিয়ে করার সময় আমি শুনছিলাম ওর কিন্তু কোনো মা বাবাই ছিল না, তার গ্রামের বাড়ি ছিল খুলনা। তার একটা বোন ছিল, সে বোন আর বোনের হাজবেন্ড কিন্তু সে গার্মেন্টসে চাকরি করতো। তারপর আমি ওই বোনের কাছে গেলাম, বোনের হাজবেন্ডের কাছেও গেলাম, কিন্তু তারা বলতেছে তারা কিছুই জানে না, আমার সাথে কেন যোগাযোগ করতেছিল না। আমি এখন কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। আমার বাচ্চা অনেক বেশি ছোট, আমার বাচ্চার জন্য অনেক কিছু প্রয়োজন। যে স্বামীকে আমি এত কষ্ট করে বিদেশ পাঠাইছি, যাকে আমি বিশ্বাস করে বিয়ে করছি, যেহেতু সে আমাকে অনেক বেশি সুখে রাখবে, কিন্তু আমার বিশ্বাসের দাম সে দিল না। সে কাতারে গিয়ে আজকে আমাকে বলে গেছে। তো আমার বাচ্চা অনেক ছোট, আমার বাচ্চার জন্য অনেক কিছু প্রয়োজন, কিন্তু আমি তাকে কিছু দিতে পারতেছি না। তাকে একা রেখেও কিন্তু আমি একটা গার্মেন্টসের চাকরির মধ্যেও যাইতে পারতেছি না। আমি যেখানে বাসা বাড়িতে থাকি, ওই বাসা বাড়ির মালিক কিন্তু অনেক বেশি ভালো। উনি আমাকে বলতেছে, "মা, তোমার থেকে এখন বাসা ভাড়ার টাকা দিতে হবে না, তুমি যখনই পারবা তখনই দিব, কোনো সমস্যা নাই।" উনি অনেক ভালো মানুষ, তার জন্য আমাকে এটাই বলছে। আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আমার মাথার উপরে ছাদটা আছে। তারপর কয়েকদিন পরে আমার হাজবেন্ডের বোনের কাছে গেলাম, কিন্তু ওইখানে যেয়ে দেখতেছি আমার হাজবেন্ডের বোন ওইখানে আর নাই, ওই এলাকা থেকে তারা পালাই গেছে। এটা দেখে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে। আমি কাকে বিশ্বাস করলাম? 24 বছর বয়সে আমার দুইবারই বিয়ে হলো, কিন্তু দুইবারই আমার কপালে সুখ জুটলো না। প্রথম হাজবেন্ড ছিল নেশাখোর, দ্বিতীয় হাজবেন্ড ছিল প্রতারক। যাকে ভালোবেসে বিশ্বাস করলাম, সে মানুষটা আজ আমাকে ঠকাই দিছে। তো এখন আমি কোথায় যাব? বাবার বাড়ি যাওয়া বন্ধ, ওইখানে আমার সৎ মা, নানার বাড়িতেও যাইতে পারবো না, ওইখানে মামারা মামাদের সংসার নিয়ে বিজি। এখন আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে কিন্তু সংসারটা চালাচ্ছি, মানুষের বাসায় কাজ করতেছি, কেউ 50 টাকা দিচ্ছে, কেউ 100 টাকা দিচ্ছে, কেউ 20 টাকা দিচ্ছে, ওরকমই। তো আপনাদেরকে বলতেছি, আপনারা যাদেরকে বিয়ে করবেন, অবশ্যই বিয়ে করার আগে ওই মানুষটা কেমন, ওই মানুষের ফ্যামিলিটা কেমন যাচাই বাছাই করে বিয়ে করবেন, না হলে কিন্তু আমার মতো কপালে দুঃখ আসবে।